আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহীতে একটি সার্কুলার প্রকাশিত করেছে একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। এই সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন অনেকগুলো পদ রয়েছে। এই সার্কুলারটি সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব, কিভাবে আবেদন করতে হবে, কি কি পদ রয়েছে, কত টাকা বেতন প্রদান করা হবে, এ সমস্ত বিষয় বিস্তারিত আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের এই জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ সংশোধিত দুই হাজার চব্বিশ মোতাবেক কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এখানে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটারে অভিজ্ঞতা থাকতে হবে, স্প্রেডশিট প্রেজেন্টেশনে দক্ষতা থাকতে হবে, computer word processing, data entry টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ইংরেজি যথাক্রমে বিশ শব্দ গতি থাকতে হবে। সার্টিফিকেট সহকারী পদে একজনকে নিয়োগ দেওয়া হবে, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে এবং word processing, data entry typing এর গতি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। এখানে বাংলাও থাকতে হবে বিশ শব্দ এবং ইংরেজি থাকতে হবে বিশ শব্দ। পরের পদটি দেখতে পাচ্ছেন বেঞ্চ সহকারী পদে নিয়োগ দেওয়া হবে একজনকে, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। আবেদন করতে পারবেন এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা সহ computer word processing, data entry টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। অফিস সহায়ক পদে দেখতে পাচ্ছেন লোক নিয়োগ করা হবে চোদ্দো জনকে, বেতন প্রদান করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন, সরি এই পদটিতে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। এখানে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে প্রার্থীকে। সহকারী বাবুর্চি নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন সার্কিট হাউসে একজনকে নিয়োগ দেওয়া হবে, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন শুধুমাত্র রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য প্রার্থীর বয়স দেখতে পাচ্ছেন পঁচিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিত বলা হয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন বিষয়টি। এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য D C Rajshahi dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন শুরু পঁচিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে, চলমান থাকবে তেইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এ সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদন করতে হবে। ছবির সাইজ হবে দৈর্ঘ্য এবং প্রস্থ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেলের হতে হবে।
এখানে যে সাইজের কথা বলা হয়েছে নির্দিষ্ট সাইজ করে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদন সাবমিট করতে হবে। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি বাবদ এখানে দেখতে পাচ্ছেন এক থেকে তিন নং পদের জন্য একশো বারো টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন এবং ক্রমিক চার থেকে ছয় নং পদের জন্য ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। এবং যারা অনগ্রসর নাগরিক রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থী, আপনারা সকল পদে ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। কিভাবে এস এম এসের ফরম্যাটটি লিখে তারপরে টাকা পরিশোধ করতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিত বলা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে যে নিয়মের কথা বলা হয়েছে এই নিয়ম অনুসরণ করে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। অন্যান্য বিষয় এখানে বিস্তারিত বলা হয়েছে, ইউজার আইডি হারিয়ে ফেললে কিভাবে সংগ্রহ করবেন এ সকল বিষয় এখানে বিস্তারিত বলা হয়েছে, এই নিয়মগুলো এখান থেকে দেখে নেবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে বুঝতে পারছেন। সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং ভিডিওটি দ্বারা সামান্য উপকৃত হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।